যারা বানভাসি তারা কি গরিব ভি'ক্ষু'ক? ভালোটা দিব, এই মন মানসিকতা থাকুক আমাদের। একটা পুটলা ধরে 10 জন ছবি তুলে ফেসবুকে দিচ্ছেন, আপনারা কি ফটো সেশন করতে গেছেন? কেন রে ভাই? ঘরের পুরানো কাপড় যেগুলো ব্যবহার করেন এগুলো দিয়ে দিচ্ছে, যে জামাটা ছোট হয়ে যাচ্ছে সেটা দিয়ে দিচ্ছে, যেটা একটু ছিঁড়া সেটা দিয়ে দিচ্ছে। না, আমি বানভাসিকে দিব, আমি জাকাত দিব, আমি ফেতরা দিব, ভালোটা দিব। এই মন মানসিকতা থাকুক আমাদের। হ্যাঁ, আপনি যেই জামাটা দিচ্ছেন, পুরান জামাটা কেন দিব আমি? যে মানুষটা পরবে সে কি শুধু 3 দিনের জন্য পরবে? আমি আপনার বাচ্চাকে 2 দিনের জন্য পরাবেন? যারা বানভাসি তারা কি গরিব ভি'ক্ষু'ক? তাহলে আপনি কেন পুরান জামা, সিরা জামা, সিরা প্যান্ট, সিরা শার্ট কেন দিচ্ছেন? নাকি ওরা ব্যান্ড শিল্পী যে সিরা প্যান্ট শার্ট পরে গান গাবে? বিষয়টা তো এরকম না। এই জিনিসটা আমি খুবই দুঃখ পেয়েছি, বিশেষ করে শাহবাগে হাজার হাজার পুটলা বলে যেটাকে, দেখেছি দিতে। এর মধ্যে অনেকেই শুনলাম যে ছিঁড়া কাপড় চোপড় দিয়েছে। এইটা আসলে উচিত হয়নি। তার থেকে আপনি টাকা দেন, চাউল দেন, বা পানি কিনে দেন, বা খাবার কিনে দেন, বা সহযোগিতা তো অনেকগুলো দিক আছে। আমি একজনকে সাপোর্ট করব, সেটা মনে করো উনি পান বিড়ি সিগারেট চা খায় না, মদ খায় না, আমি এটা গিফট করব না। উনি হয়তো ভালো একটা স্যান্ডেল ইউজ করে বা ভালো টি শার্ট ইউজ করে, আমি ওইটাই গিফট করব। দেখুন, বানভাসিদের জন্য আমি মনে করেন যে টাকা দিব, এটা মন থেকে দিব, কাউকে দেখানোর জন্য না। আরেকটা জিনিস আমি দেখেছি, আপনারা যারা নিউজ করেন, বিশেষ করে এই জিনিসগুলা প্রতিবাদ না করলে এগুলা কখনোই শুধরাবে না। একটা পোটলা ধরে 10 জন ছবি তুলে ফেসবুকে দিচ্ছেন, আপনারা কি ফটো সেশন করতে গেছেন? কেন রে ভাই? বন্যার্তদের সহযোগিতা করছেন, মরে যাচ্ছে মানুষ, পানিতে ভেসে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে এক একটা এলাকা, আপনারা ওদের সামনে যে ছবি তুলে পাঠাচ্ছেন, লাইভ করছেন, এই করছে সেই করছে, আপনারা তো করছেন, এটা আপনি জানেন, আপনার আল্লাহ জানে। সেটা এত প্রচারের কি হলো? আমি তো ঢাকা শহরে এমন কোনো থানা নাই যে আমি পার্সোনালি যে আমি দিচ্ছি না। কীভাবে দিচ্ছি এটা আমি জানি, মুখটা আমি তাও আমি মাস্ক পরে দিচ্ছি, তো এটা বলতে হবে, আমার দেখাতে হবে। এইটা আমি কোনোদিনই, অনেক আছে দেখেন, কুরবানি দিয়ে কি করে মাংস দেয়, দিয়ে মাংসের পুটলা ধরে রাখে, জাকাত দিয়ে শাড়ি ধরে রাখে। কেন আপনার এই প্রচারটা কেন লাগবে? আশা করি আমার এই কথাগুলো শুনলে আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে এবং যারা বন্যার্তদের পাশে আছেন, থাকবেন। আর আমাদের শিল্পী সমিতি যেভাবে এগিয়ে আসছে, চলচ্চিত্রের 17টা সংগঠন নিয়ে ওরা এইভাবে উদ্যোগ নিচ্ছে, করছে, আপনারা পাশে থাকেন। আমরা সবাই এক, অল আর ইকুয়াল, এইটা মাথায় রাখতে হবে।